ফাইন্যান্সে বড় বদল মোদী সরকারের, কি কি পরিবর্তন আসতে চলেছে এই মাস থেকে? জুলাই মাসে নবনির্বাচিত সরকারের প্রথম কেন্দ্রীয় বাজেট পেশ করতে চলেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই মাসেই ইনকাম ট্যাক্স ফাইলিং এবং অন্যান্য আর্থিক পরিবর্তনের জন্য শেষ ডেডলাইন। জেনে নিন আপনার ফাইন্যান্সে এই মাস থেকে কি কি পরিবর্তন আসতে চলেছে। ইনকাম ট্যাক্স রিটার্ন মূল্যায়ন বছরের 2024-25-এর জন্য আপনার ইনকাম ট্যাক্স রিটার্ন দাখিল করার শেষ তারিখ হল 31শে জুলাই। IT return দাখিল সহজ করার জন্য সময়সীমার আগে প্রক্রিয়াটি শুরু করার পরামর্শ দেওয়া হচ্ছে। ইউনিয়ন বাজেট অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এই মাসে 2024-এর কেন্দ্রীয় বাজেট ঘোষণা করবেন বলে আশা করা হচ্ছে, যার মধ্যে আয়কর পরিবর্তন, মিডিয়াল খরচে কাটছাঁট, আরও কর ছাড় এবং পেনশন সুবিধা অন্তর্ভুক্ত থাকতে পারে। কেন্দ্রীয় বাজেটে অর্থমন্ত্রী আপনার জন্য কি ঘোষণা করেন তা দেখা বাকি। সিটি ব্যাংক ক্রেডিট কার্ডগুলি অ্যাক্সিস ক্রেডিট কার্ডে পরিণত। অ্যাক্সিস ব্যাংকে সিটি ক্রেডিট কার্ডের স্থানান্তর 15ই জুলাইয়ের মধ্যে সম্পন্ন হবে। Axis bank city credit card ব্যবহারকারীদের অ্যাক্সিস ব্যাংকে স্থানান্তর করতে বেশ কয়েকটি আর কার্ডের ভ্যারিয়েন্ট চালু করেছে। মাইগ্রেশন প্রক্রিয়া অনুসরণ করে বিদ্যমান সিটি কার্ডের পিন নাম্বার, মেয়াদ শেষ হওয়ার তারিখ এবং সিভিভি একই থাকবে। যৌথ মিউচুয়াল ফান্ড পোর্টফোলিওতে এসইবিআই মার্কেট রেগুলেটর এসইবিআই বলেছে যে এটি মনোনয়ন জমা না দেওয়ার জন্য বিনিয়োগকারীদের মিউচুয়াল ফান্ড পোর্টফোলিও এবং ডিম্যাট অ্যাকাউন্টগুলি ফ্রিজ করবে না। এর অর্থ হলো যে বিনিয়োগকারীরা সশরীরে সিকিউরিটিজ ধারণ করে তারা লভ্যাংশ, সুদ প্রদান বা রিডেমশন পেমেন্ট পাওয়ার পাশাপাশি অভিযোগ দায়ের করার জন্য যোগ্য হবে। Bureau report, RV news.